পড়ছে পড়ছে বরফ পড়ছে, দার্জিলিং এও বরফ পড়ছে ভাই। টাইগার হিলে মোমোজ, কাঞ্চনজঙ্ঘা সোনার মতন চকচক করছে। Hey my viewers, what are you doing now? Only scrolling. Listen, I share something. আমি এখন দার্জিলিং এ আছি, মোটামুটি সানরাইজ দেখার জন্য টাইগার হিলে উঠে এসেছি। সানরাইজ আমার রাইট সাইডে এবং কাঞ্চনজঙ্ঘা আমার লেফট সাইডে। সো এখন যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। সো চলো দেখা যাক। কোথায় যাচ্ছ দাদা এখন? দাদা কোথায় যাচ্ছ এখন? কোথায় যাচ্ছ?
প্রথমে টাইগার হিল,
টাইগার হিল, তারপরে
দেন বাতাসিয়া লুপ।
কি রে তুই কোথায় যাচ্ছিস? মর্নিং ওয়াক, কলকাতার মর্নিং ওয়াক।
চলো যাই।
সব একদম পেঙ্গুইন হয়ে গেছে, কেউ না হোক আমি হয়েছি। হুম, আমাকে একটু দেখা ধর। আরে সোজা না, ও
এরম ভাবে বড় দেখা যায়?
বড় দেখা যেতে হবে না, যেটুকু দেখা যায় ওতেই হবে।
হ্যাঁ, এই দেখো পেঙ্গুইন।
চলো এখন টাইগার হিলের দিকে যাওয়া যাক। দিদি একসঙ্গে বসবে, একসঙ্গে বসবে।
সাইন এদিকে
চলো চলো দাদা, চলো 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 চলো।
কাশ্মীর এদিকে।
Shining shining.
লাফিয়ে লাফিয়ে কোথায় চলে যায় পাগলি?
আচ্ছা চলো,
হচ্ছে।
সাইনা ওটা খানে
ও কিন্তু বমি করবে, সাবধানে।
ঠিক আছে, সামনে বস, বমি করবি সমস্যা নেই।
একদমই সামনে বস, সাইনা বস।
দাদা ওই পাশে, তারপরে
তুই কি ভিতরে যাবি?
না আমরা মিডিলে বসবো। আমি আমি তুমি সাইডে, তুমি সাইডে।
হ্যাঁ
না না, ওটা কুয়াশা, ওটা বৃষ্টি না। সর আর একটু দিদি, একটু বসতে পারিনি, কালকে চারজন আমরা চেপে বসেছি।
সর, একটু সরো,
ভালো করে গেট লক করো।
আমরা এত মোটা কবে হলাম?
একটা গাড়িতে সাতজন মিলে এখন টাইগার হিলের দিকে যাচ্ছি। যদিও শীতকাল, দারুণ লাগছে কিন্তু এমনিতে সকালটা। গরমকালে আমি ভোরবেলায় উঠতে রাজি আছি, বাট শীতকালে নয়।
জোরসে মারো।
গেটটা একটু টাইট করে লাগিয়ে নিতে বললাম, যেহেতু গেটগুলো অনেক সময় দেখা যায় যে ঠিক করে লাগানো হয় না। ভিউয়ার্স জানো, সত্যি আমাদের দিনটা এত সুন্দরভাবে শুরু হলো। এই আঙ্কেলটা মানে এই ড্রাইভার আঙ্কেলটা অনেক ভালো আর কোঅপারেট ছিল। আমরা যেমন ধরনের গান চালাতে বলছিলাম তেমন ধরনের গান চালাচ্ছিল, যেরকম আমার favourite Honey Singh, yo yo Honey Singh.
এই সবাই গাড়ির নাম্বার মনে রাখবে, আমাদের গাড়ি আমরাই উঠবে, ঠিক আছে?
আমাদের পুরো সেট আপ হয়ে গেছে। গাড়ি নাম্বারটা দেখে নেবে, সম্ভবত একানব্বই সামথিং ওই তো লেখা আছে। দুশো একাশি। না, ওটা মোবাইল নাম্বার। আচ্ছা আচ্ছা।
আর বোতল বোটকা কা মেরা রোজ কা সুন্দর সুন্দর টাইগার হিলের দিকে যাচ্ছি। আর এই দেখো গাড়িতে কুয়াশা বসে গেছে, আর আমি স্মাইল আঁকবো না, যেখানে ধুলো পড়ে থাকে গাড়িতে সেখানে স্মাইল আঁক। একটা স্মাইল আঁকলাম এবং পাশে থাকা দিদিটাকে বলছি, দিদি ভাই এটা তুমি, কেমন হয়েছে বলো আমার ড্রয়িংটা? দিদি তো শুনে হাসছে। আমি সত্যি খুব মজা পেয়েছিলাম এই জায়গায়। এখন প্রায় সাড়ে চারটে মতন বাজে, টাইগার হিলের দিকে চলে এসেছি।
আসো একদিকে চলে, এটা এদিক দিয়ে আসো।
না না সাড়ে চারটে না, সরি পাঁচটা বাজতে যায়। শরীরটা খুব একটা ভালো কিংবা খারাপ নেই, ভয়েস ওভার দিচ্ছি, বুঝতেই পারছো গলার সাউন্ড শুনে, সো প্লিজ একটু ম্যানেজ করে নিও। একটা স্পটে এসে দাঁড়ালাম, হ্যাঁ তারপরে জানতে পারলাম এটাই টাইগার হিলের স্পট, মানে গাড়ি পার্কিং এরিয়া।
ওদের ওটা খুল, I think इसको हेल्प करना पड़ेगा गेट खोलने के लिए।
তো এখানে সবাই বলছিল যার যার গাড়িতে এসে এসে উঠবে, সুন্দরভাবে উঠবে, নামবে, টাইগার হিল দেখবে, আবার এই সেম গাড়িতে এসেই পৌঁছাবে।
না না, পেছনে ডিকিটা খুলবে, না খুললে বেরোবে কি করে?
যেহেতু আমরা সাতজন ছিলাম, পিছনে দুজন ছিল, সে সেই দুজন তো ভিতর থেকে গেট খুলতে পারছিল না, বাইরে থেকে গেট খুলতে হচ্ছিল। পিছন থেকে গেটটা খুলে দেওয়ার পরে তারাও বেরোলো এবং সবাই এক জায়গায় হলাম। টাইগার হিলের দিকে আমরা এখন যাচ্ছি। আমরা তো তিনটেতে উঠেছি, আর ড্রাইভার আঙ্কেলরা কটায় উঠেছে কিংবা রাত্রে ঘুমিয়েছে কিনা সেটাও জানি না। চা খাচ্ছে, কফি খাচ্ছে। এই দেখো আমার মুখ থেকে ধোঁয়া বেরাচ্ছে। একটা জিনিস এখন খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারছি, জীবনে যাই হয়ে যাক না কেন হাসি মুখটা সবসময় রাখতে হবে।
এখানে সব ছোট ছোট স্টল বসেছে, কারণ যা লেভেলের ঠান্ডা, তো খানিকটা করে সবার দরকারই পড়ে।
এইটুকু হিল উঠতেই যা পরিমাণে কষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি হিলটা অনেকটা খাড়া ছিল। আমি এখানে একটা ছবি অ্যাড করে দিচ্ছি, দেখো। যদিও ফটোটা আমি নামার সময় নিয়েছি, কারণ ওঠার সময় পুরোপুরি অন্ধকার ছিল, নামার সময় আলো ছিল, তাই নামার সময় নিয়েছি।
এখনো অনেকটাই বাকি, সবে অর্ধেক আসলাম। এখন ভিউ কোনো রকম ভাবে দেখা যাচ্ছে না, যেহেতু
রাজমা ফোন নাম্বার বলো। এইট টু
এখনো সূর্য ওঠেনি, কোনো রকম কোনো আলো আকাশে ফোটেনি। দাদা কাটা কটা বাজে?
এই সাহিনা,
দাদা কটা বাজে? দিদি কটা বাজে গো? ও দাদা
চলো আস্তে আস্তে যাবো।
টাইমটা বলো।
পাঁচটা ছয়, পাঁচটা ছয়,
পাঁচটা ছয়। সানরাইজ কটা হবে জানি না, দেখা যাক।
এই সামনে চলো।
নিচটাতেও যেমন দোকান বসেছিল, উপরটাতেও তেমন ছোট ছোট দোকান বসেছে।
মানে কিছু বলার নাই, অমায়িক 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 ভিউ, আকাশে পুরো তারা ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে। ও ভাই মোটামুটি পুরো একদম ফিদা ফিদা ফিদা। জাস্ট কিছুটা ভিউ দেখা যাচ্ছে। ছটা দশ বেজে যাবে সানরাইজ হতে হতে, তো এখন সাড়ে পাঁচটা মতন বাজে। আহ এটাই আমাদের পূর্ব দিক, যেখানে সূর্য উদয় হয়।
ছটা তেরোতে লাস্ট টাইম ছিল সানরাইজের, তো চলো অপেক্ষা করা যাক সানরাইজের জন্য। অ্যাকচুয়ালি আমি পুরো ব্যাপারটা বুঝে উঠতে পারিনি যে কোথা থেকে কি হবে না হবে, কাঞ্চনজঙ্ঘা what ever কি সেটা কি সেটা বলতে কোথা থেকে উঠবে কি হবে না হবে, because আমি টাইগার হিল সম্বন্ধে কিছুই জানতাম না, সত্যি বলতে কিছুই জানতাম না। মিনিমাম এক ঘন্টা মতন আকাশের দিকে থাই দাঁড়িয়েই আছি তো দাঁড়িয়েই আছি, বোকা হাদার মতন দাঁড়িয়েছে। আমার পাশে কিন্তু কেউ নেই আমার চেনাশোনা। এদিকে মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে সেটা দেখছি, নাক থেকে ধোঁয়া বেরোচ্ছে সেটা দেখছি।
সানরাইজ দেখার জন্য অলরেডি সবাই ফোন নিয়ে রেডি। কোনো রকমভাবে কেউ ক্যামেরা অফ করছে না, কারণ সেকেন্ডের মধ্যে নাকি সূর্য আকাশে উঠে যাবে, টাকাশ করে এখান থেকে উঠে যাবে। ওই জন্য সবাই মানে ফোন নিয়ে অলরেডি রেডি, ক্যামেরা নিয়ে, ক্যামেরা অন করে। সো আমি সেরকমভাবে ক্যামেরা নিয়ে রেডি নই, আমি চাইছি চোখ দিয়ে আগে দেখতে। কেউ না কেউ তো ভিডিও ঠিকই করবে, গ্রুপের মধ্যে কারোর থেকে নিয়ে নেওয়া যাবে। আর সত্যি আজকে ওয়েদারটা এতটাই ভালো, একদম তারায় ভর্তি ছিল যেহেতু, ওই জন্য পুরোপুরি আমরা এই সানরাইজটা দেখতে পারবো। সানরাইজটা দেখা যাক, ফোকাসটা ওখানে থাকবে, কারণ যখন তখন সানরাইজ হতে পারে। ছটা দশে সানরাইজের টাইম রয়েছে, বাট তার একটু আগে পরে হবে, এটাই স্বাভাবিক। সো চলুন, সানরাইজ অ্যান্ড কাঞ্চনজঙ্ঘা একসঙ্গে দেখার সৌভাগ্য হয়ে গেছে। এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো অবভিয়াসলি চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো। আর এখানে অলরেডি সানরাইজ চালু হয়ে গেছে, তো বেশি বকবক করবো না। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করে রাখো, কারণ দার্জিলিংয়ে কী কী করলে সব আমি তোমাদেরকে দেখাবো। তো তাড়াতাড়ি করে বেল আইকনটাও ক্লিক করে নাও, যাতে যখন আমি ভিডিও পোস্ট করি তখনই তোমাদের সবার আগে নোটিফিকেশন চলে যায়। কি লাগছে এদিকে, ওটার আলোটা পড়ছে পুরো একদম গোল্ড গোল্ড। কাঞ্চনজঙ্ঘা একেবারে চকচক করছে সোনার মতো,
একটা জিনিস কি জানো তো, পাহাড়ে না আসলে জানতেই পারতাম না প্রকৃতিটা কতটা সুন্দর এবং কতটা সাজানো গোছানো।
পুরো একদম ডিমের কুসুম, দেশি ডিমের কুসুম।
এখনের জন্য নিজের চোখকে কোনো রকমভাবে বিশ্বাস করতে পারছিলাম না যে অ্যাকচুয়ালি আমি কি দেখছি, কি দেখছি আমি। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সাতবার দার্জিলিং এসেও সূর্য উদয় দেখতে পারেনি, সেখানে আমার একবারই সৌভাগ্য হয়ে গেছে। অবভিয়াসলি হ্যাপি তো হয়েই যাবো বলুন। যাক, এই একটা সুযোগ আমি আমার কলেজের থেকে পেয়েছি, তার জন্য নিজেকে অনেক থ্যাঙ্কফুল মনে করছি এবং আমার স্যার ম্যাম গুরুজন যারা আছেন শিক্ষক শিক্ষিকা তাদেরকেও ধন্যবাদ।
গোল্ড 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 কাঞ্চনজঙ্ঘা করে চকচক করছে।
এখানে না অনেক মোমো স্টল আছে, চলো মোমো খাই। ভাবছি টাইগার হিল এসে যদি মোমো না খাই তাহলে কি আর জমে, চলো মোমো খাই। এখানে কিন্তু আমাদের কলকাতার প্রাইসে মোমো দিচ্ছিল পঞ্চাশ টাকায় পাঁচটা উইদাউট স্যুপ।
सूप अलग से कितना रुपया? बस ये
একটা জিনিস লক্ষ্য করেছো কিনা জানি না, এখানে কিন্তু প্লাস্টিকের ব্যবহারটা খুব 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 কম পরিমাণে হয়।
টাইগার হিলে মোমোজ।
অ্যাকচুয়ালি একটু ভয়ই পাচ্ছিলাম সকালবেলা বাসি পেটে মোমোটা খাওয়াটা ঠিক হবে কিনা, বাট তারপরেও খেয়ে নিলাম, যা হয় হবে দেখা যাবে। ফার্স্ট বাইটে ওহো আহা কি দারুণ মোমোজ, বাহ কি দারুণ লাগলো, সত্যিই দারুণ ছিল মোমোটা। এখানে পজ হয়ে যাওয়ার কারণ থাম্বনেল নিতে হবে তো, তাই একটা ফটো তুলতে বললাম।
পড়ছে পড়ছে বরফ পড়ছে, দার্জিলিং এও বরফ পড়ছে ভাই। এই তো গাড়ির উপরে
এই যে যে কাজটা করছি এতদিন ধুলোর উপরে করতাম, আজকে ফার্স্ট টাইম বরফের উপরে করছি, মানে গাড়ির উপরে নিজের নাম লেখা একটা স্মাইল লিখে দেওয়া। আজকে কিন্তু তোমাদের জন্য নিপস নাইনটিন ড্রিমসটা লিখেছি, কারণ প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কিছুই হবে না, একটু খুশি হয়ে যাবে। সবে একশো পনেরো ষোলোটা মতন সাবস্ক্রাইবার, তার মধ্যে এত সুন্দর সুন্দর ব্লগ বানাচ্ছি, আরও যদি মোটিভ হই কতটা সুন্দর ব্লগ বানাতে পারবো বলো। অ্যাকচুয়ালি যে কোনো জিনিসের জন্য একটু মোটিভেশনের প্রয়োজন হয়, তো প্লিজ সাবস্ক্রাইব।
স্নোফল হয়েছে, দার্জিলিং এ স্নোফল হয়েছে। যদি এটা স্নোফল নয়, রাত্রের কুয়া রাত্রের কুয়াশাটা ওটা জমে বরফ হয়ে গেছে। ইয়া হ্যাঁ হয়ে যাবে শিওর। ফ্ল্যাশের আলো, সূর্যের আলো, তফাৎটা শুধু দেখুন, জাস্ট অমায়িক অমায়িক। এই সিন দেখানোর পরেও যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো কিছু বলার নেই, বাস স্যালুট। সো চলুন দেখাচ্ছে অন্য একটা কোনো ভিডিওতে।
যেগুলো সব তুলেছি সেগুলো দেখবে।
টাইগার হিলে এসে সানরাইজ আর কাঞ্চনজঙ্ঘা একসঙ্গে দেখার সৌভাগ্য সবার হয় না, অবভিয়াসলি হয় না।
আমার ফিগার গ্রুপে দেওয়া আছে দেখবে।
তো সেখানে গিয়ে সত্যি মারাত্মক মানে মারাত্মক লেভেলের ছিল আহ আজকের সকালটা। সো চলো এখন হোটেলের দিকে যাওয়া যাক।
Let's go start.